আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি এসপি জুয়েলার্সে। এটা খাজা আহমদ সড়কে ফেনীতে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু ইয়াররিং এর কালেকশন দেখাবো, যেটা একটু ঝুমকা কানেকশন।
ঝুমকা ঝুমকা
হ্যাঁ, ঝুমকা কালেকশন।
পৃথিবী কানের বলে এগুলো।
এটা রাউন্ড শেপের, খুবই সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া ওজন?
এটা আছে 7 আনা,
7 আনার মতো। এটা প্রাইসটা কত পড়বে?
এই 48।
48,000 টাকার মতো পড়বে। এইখানে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এটা কতটুকু আছে?
এটা 12 আনা,
12 আনা। এটা কতটুকু পড়বে প্রাইস?
90 92 হাজার।
93,000 এরকম।
এক ভরি।
এটা এক ভরি। এটা খুবই সুন্দর, 22 ক্যারেটের। ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন, 3 স্টেপে। এটা কতটুকু পড়বে ভাইয়া?
এটা 1,20,000।
1,20,000। এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর। ছোটর মধ্যে যারা পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 5 আনা,
5 আনা। এটা কত পড়বে?
35।
35,000। এখানে একটা ছোটর মধ্যে আছে, যারা একদম হালকা ওয়েটের পড়তে চান,
এটা 30,000।
30,000। আচ্ছা ভাই, কেউ যদি লক না চায়, মানে এরকম সোজা ইয়ে পুশ টাইপের চায়, ওটাও করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
এটা হক দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এটাও খুব সুন্দর,
এটা 50,000 টাকা লাগবে।
50,000 টাকার মতো। এটা ওয়েটটা কতটুকু আছে?
এটা 7 আনা,
7 আনা। আচ্ছা, এখানে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, ছোটোর মধ্যে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 4.5 আনা,
4.5 আনা। কত পড়বে এটা?
30 34 এরকম পড়বে।
33 থেকে 34,000। এখানে একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, 4.5 আনা, এরকম সেম রেট আসবে।
এটা 4.5 আনা, সেম রেট হয়।
আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা প্রায় 40-এর কাছাকাছি পড়বে।
40-এর কাছাকাছি। এটা ওজনটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন 5.5 আনা।
5.5 আনা। আচ্ছা, এটা দেখেন, এখানে একটা খুব সুন্দর ডিজাইন দেখেন, এইখানে একটু ঝুমকা, নিচে ঝুল। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 5 আনা, হ্যাঁ
5 আনা। 5 আনা। এটা কত পড়বে?
42,000 টাকার মতো পড়বে।
42,000 টাকার মতো পড়বে। এখানে আরেকটা আছে খুবই সুন্দর, ছোটোর মধ্যে। এটা কত পড়বে?
এটা সেম ওজন 30 34 এরকম আসবে।
34,000 মতো পড়বে। ওজনটা কতটুকু?
ওজন 4.5 আনা,
4.5 আনা। এই ঝুমকাটা দেখেন, খুবই সুন্দর সাজানো।
10 আনা,
এটা 10 আনা। এটা কত পড়বে ভাইয়া?
80,000 টাকা।
80,000 টাকার মতো পড়বে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। প্রচুর কালেকশন আছে যেগুলো ভিডিওতে আসলে দেখানো সম্ভব না সব। আপনারা শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.